আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মালয়েশিয়ান ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য মালয়েশিয়ান ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা দ্রুত মালয়েশিয়ান ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করা যাক।
বাংসা, বাংসা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জাতীয়তা। বেরিতা, বেরিতা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খবর। বাব, বাব মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অধ্যায়। বাচা, বাচা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পড়া। বাচা আন, বাচা আন মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পড়তেছি। হাফাল, হাফাল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মুখস্থ। হারিয়ান, হারিয়ান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দৈনিক। হাইওয়ান, হাইওয়ান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পশু। হাজাত, হাজাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ইচ্ছা। হাক, হাক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হক বা অধিকার। আইয়া, আইয়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পিতা বা বাবা। আইয়াম, আইয়াম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মুরগি। আইয়াত, আইয়াত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাক্য। বাডান, বাডান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শরীর। বালিক, বালিক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ফিরে যাওয়া। হাবা, হাবা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তাপ। হাদিয়া, হাদিয়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উপহার। হাবিস, হাবিস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শেষ বা সমাপ্ত। হাডাপান, হাডাপান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সামনে। হাদির, হাদির মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উপস্থিত। আতাপ, আতাপ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ছাদ। আতাস, আতাস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উপর।
আতাও, আতাও মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অথবা। আওয়া, আওয়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তুমি বা তোমরা। আওয়াম, আওয়াম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সাধারণ।
ইবু বাপা, ইবু বাপা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পিতামাতা। হুজান, হুজান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বৃষ্টি। ইকান, ইকান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মাছ। ইতু, ইতু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এই। ইনি, ইনি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ইহা। দিন, দিন মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এবং। দারা, দারা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রক্ত। দাড়ি, দাড়ি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হইতে। দাড়ি হাল, দাড়ি হাল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ওই সম্বন্ধে। দারজা, দারজা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শ্রেণী। ইকার, ইকার মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কথা দেওয়া। ইন্ডা, ইন্ডা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সুন্দর। ইরি হাতি, ইরি হাতি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হিংসা। ইস্তিমেওয়া, ইস্তিমেওয়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে স্পেশাল। ইস্তিরেহাত, ইস্তিরেহাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিশ্রাম। দাদা, দাদা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বুক। দাডা, দাডা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নেশা। দায়রা, দায়রা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জেলা। পেনদাফতারান, পেনদাফতারান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রেজিস্ট্রি। দালাম, দালাম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভিতরে। ইবু পেজাবাত, ইবু পেজাবাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রধান কার্যালয়। ইবু নেগেরি, ইবু নেগেরি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রাজধানী।
ইবু কোটা, ইবু কোটা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রাজধানী শহর। ইকাত, ইকাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাধা।
আবাত, আবাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শতক। আবাং, আবাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বড় ভাই। আগামা, আগামা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ধর্ম। আডিক, আডিক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ছোট ভাই। আহলি আহলি, আহলি আহলি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সদস্য। বুয়াং, বুয়াং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ফেলে দেওয়া। বোকা, বোকা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খোলা। বুকান, বুকান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে না। বুকিত, বুকিত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পাহাড়। বুলান, বুলান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চাঁদ বা মাস। আইব, আইব মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দূষণীয়। আইয়ুবাতু, আইয়ুবাতু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বরফ। আকবার, আকবার মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সংবাদপত্র। আখের, আখের মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শেষ বা সমাপ্ত। আখলাক, আখলাক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চরিত্র। বিনি, বিনি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে স্ত্রী। বিলিক, বিলিক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রুম বা কামরা। বলিক আইর, বলিক আইর মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গোসলখানা। বিলিক মাকান, বিলিক মাকান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খাবার ঘর। আন্ডা, আন্ডা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তুমি বা আপনি। আঙ্গিন, আঙ্গিন মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাতাস। আনজিং, আনজিং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কুকুর। আপা, আপা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কি।
আপা আপা, আপা আপা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কোনো কিছু। আপা বিলা, আপা বিলা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কখন। আরাং, আরাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কয়লা। বাইক, বাইক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উত্তম। বেরাপা, বেরাপা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দাম কত। বুল উম, বুল উম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এখনও না।